আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম পূর্ণিমা আলপনা সিমাইয়াতে। পূর্ণিমা আলপনা সিমাইয়া মানে কিন্তু নিচতলা, আমাদের নিচতলা কিন্তু পূর্ণিমা আলপনা সিমাইয়া তিনটা সব নিচতলা আসলে কিন্তু আমাদের কিন্তু। এবং আজকে যে লেহেঙ্গা দেখাবো আমাদের 4500 টাকা কিন্তু অনেক লেহেঙ্গা আসছে। এটা কিন্তু 4500 টাকা। আমাদের 4000 লেহেঙ্গা আছে অফারের, এটা হলো 4500 টাকা। দুইটা কিন্তু আলাদা জিনিস, এটা কিন্তু এটা আলাদা জিনিস, ওটা আলাদা জিনিস। এটার প্রাইস পড়বে 4500 টাকা।
500 টাকা।
এটা ব্যাগটা শোনা, এই যে অনলি 4500 টাকা।
ওয়াও,
দেখেন ধরো একটু দিয়ে দেখেন, এগুলো অনেক ঘেরযুক্ত লেহেঙ্গাগুলো, এগুলো চাইলে আপনার গাউনও কনভার্ট করতে পারবেন।
তো
যারা টিনের যারা মেয়েরা যারা আছেন, যারা মানে এটা আগে ট্রাই তাদের জন্য কিন্তু এই লেহেঙ্গা কিন্তু অনেক সুন্দর। এটা কালারটা কি কালার?
মিষ্টি পেঁয়াজি কালার, এটা
মিষ্টি পেঁয়াজি কালার, পেঁয়াজ কালার, এটা মিষ্টি পেঁয়াজি কালার। আর অনেক ঘেরযুক্ত লেহেঙ্গাগুলো অনলি প্রাইস পড়বো 4500 টাকা।
4500 টাকা।
4500 টাকা। টপস হলো দেখাচ্ছি আপনার, এটা টপসটা, ওনাটা কিন্তু অনেক বড় এবং ওনাটা কিন্তু ম্যাচিং ওনা, ইভেন কি টপসটাও ম্যাচিং। টপসটা কিন্তু অনেক বড়, সামনে কাজ হবে, হাতে বাইরে আসবে। অনলি প্রাইস পড়বো 4500 টাকা। ওয়াও, এটা আনকমন একটা কালার। আচ্ছা
Light lemon colour,
lemon colour, এটা দেখেন লেমন কালার, এই যে লেমন কালার, এটা প্রাইসটা 4500 টাকা। মানে সেরা কালারগুলো আসছে, একদম সুন্দর কালার, মানে ফ্রেশ কালার এবং নতুন ডিজাইন এবং আধুনিক ডিজাইন। প্রাইস 4500 টাকা। এই
মিষ্টি পিঙ্ক কালার।
মিষ্টি পিঙ্ক কালার, একবার লাক্স পিঙ্ক যেটা বলে আর কি, পিঙ্ক কালার, এটার প্রাইসটা 4000। এই লেহেঙ্গাগুলো প্রত্যেকটা প্রায় 4500 থাকবে। তারপর আমি কিন্তু প্রত্যেকটা লেহেঙ্গা প্রাইস সাথে সাথে বলে দিচ্ছি আপনাদেরকে, আপনাদের মানে বোঝার জন্য। এটার প্রাইস 4500 টাকা। ওয়াও, 4500 টাকা। সব হবে ম্যাচিং।
তবে আরেকটা কথা কি, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখবেন অতি তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন। দেখা যায় অনেক সময় এই বছরের ভিডিও আপনারা আগামী বছর দেখেন, আগামী বছরের ছবি নিয়ে আসেন যে ভাই এই জিনিসটা লাগবে, আমাদের কিন্তু থাকে না, সেল হয়ে যায় অনলাইন অফলাইন।
হুম হুম আর যারা পার্টিকুলার নিচ্ছেন যে আমি এটাই নিবো, তাহলে স্ক্রিনশট নিয়ে আসবেন।
এমনকি
স্ক্রিনশট নিয়ে আসলে কিন্তু আপনার জন্য আরো সহজ হয়। এটার প্রাইস 4500 টাকা। এই যে অনলি 4500 টাকা।
অনেকে দেখা যায় স্ক্রিনশটগুলো নিয়ে আসেন না, তো আমরা কিন্তু বিভ্রান্ত হন।
এটা পেঁয়াজ কালার, এটা হলো অরিজিনাল পেঁয়াজ কালার, মিনাকারা কাজ করা।
এই পেঁয়াজি কালার দেখেন কত সুন্দর,
এই যে পেঁয়াজ কালার মিনাকারি কাজ করা, 4500 টাকা, অনলি 4500 টাকা। এটা আমি বলি যারা মেয়েরা যারা পড়বে, যারা টিনেজ মেয়েরা যারা পড়বে, তারা কিন্তু গাউনও কনভার্ট করতে পারবে। গাউন করলে অনেক সুন্দর হয়। 4500 টাকা, মিনাকারি 4500 টাকা, 4500 টাকা। এই এটা কপার কালার, এই দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা অনেক সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা অনেক সুন্দর, অনেক নাইস লেহেঙ্গাগুলো।
ওয়াও,
এই যে এটা প্রাইসটা 4500 টাকা।
অনেক ঘের হবে লেহেঙ্গাটা।
অনেক গ্যাসযুক্ত লেহেঙ্গাগুলো 4500 টাকা, 4500 টাকা, অনলি 4500 টাকা।
এটা ওই নিচে সাদা সুইচটা কত, সাদা সুইচটা পড়ে গেছে। এটা হ্যাঁ, কিন্তু উপরে
হুম
ওয়াও, লেমন কালার মধ্যে মাটি সুতার কাজ করা।
4500 টাকা। লেমন কালার 4500 টাকা। মাল্টি মিনাকারি কাজ করে 4500 টাকা। টপ সোনার ম্যাচিং
প্রত্যেকটা লেহেঙ্গা টপ ওড়না কিন্তু ফ্রেন্ডস ম্যাচিং হবে, এক একটা এক এক ডিজাইন।
ম্যাচিং হবে।
এটার মধ্যে আরেকটা কালার,
সবগুলা ডিজাইন আলাদা, কালার আলাদা, প্রত্যেকটা লেহেঙ্গার ডিজাইন কালার আলাদা। আর প্রাইসগুলো কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। আমাদের সব এসে কেউ দামাদামি করবেন।
পিঙ্ক কালার।
আমাদের সবটি হলো Gausia market, new market, new market এরিয়ার ভিতরে গাউসিয়া মার্কেট, গাউসিয়া নূর ম্যানশনের নিচতলা, নিউ মার্কেটের বাস ওভার ব্রিজের অপর পাশে নিচতলা আসলে কিন্তু 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর যে কোনো গেটের আমাদের সবগুলো পেয়ে যাবেন 4500 টাকা। এই লেহেঙ্গার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন তো।
তিনোটা শোরুম কিন্তু পাশাপাশি আমাদের।
হ্যাঁ, এটাই মিনাকারি একটা কালার হলো ডিপ মিষ্টি কালার 4500 টাকা।
ডিপ মিষ্টি কালার।
ওয়াও কালার 4500 টাকা, 4500। অনেক গের, বিশাল গের লেহেঙ্গাগুলো। এই গাউনও কনভার্ট করা যাবে।
চাইলে এই লেহেঙ্গা দিয়ে কিন্তু গ্রাউন্ডে কনভার্ট করতে পারবেন। অ্যাশ কালার আছে এটার মধ্যে।
Ash colour, silver ash colour, এটার প্রাইস 4500 টাকা। এই অনলি 4 দিছি না,
দেখুন এটা
4500 টাকা।
ক্যাপশনে কিন্তু আমাদের অনলাইন নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে যোগাযোগ করে এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন।
এটার প্রাইস 4500 টাকা, অনলি 4500 টাকা।
অনেক ঘের,
অনেক গাছ লেহেঙ্গাগুলো 4500 টাকা। এটা প্রাইস 4500 টাকা, মিনাকারি 4500 টাকা। সেরা কালেকশন আমাদের, একবারে হেভি কালেকশন এগুলো, যাকে বলে আর কি, খুবই সুন্দর কালেকশনগুলো। অনলি 4500 লেহেঙ্গাগুলো পড়বে। এই যে আরেকটা ডিজাইন 4500 টাকা। ওয়াও, 4500 টাকা। দেখেন এটা কাজটা কিন্তু আরো সুন্দর, আরো গর্জিয়াস কাজ। অনলি 4500 টাকা। 4500 টাকা সেরা কালেকশন পড়বে আমাদের এখানে 4500 টাকা। আর যারা এখান থেকে যারা অনেকে লেহেঙ্গা কিনা পড়ে অনেকে চিন্তা করেন যে লেহেঙ্গা কিনবো আমি কোথায় বানাবো, মানে কীভাবে বানাবো, এটা টেনশনে পড়ে যান। এখানে আপনার লেহেঙ্গা গাউন, আপনার লেহেঙ্গাটা গাউনও কনভার্ট করতে আপনি যেভাবে খুশি হবেন, টপস ব্লাউজ সব বানাতে পারবেন। ডিজাইনার দ্বারা কিন্তু, কারিগর দ্বারা কিন্তু তৈরি করে দেওয়া হয়। এটা প্রাইস পড়বে 4500 টাকা।
প্রত্যেকটা লেহেঙ্গার টপ ওড়না কিন্তু ম্যাচিং হবে।
4500 টাকা পড়বে। দেখছিলাম
5 মিনিট।
এটা প্রায় 4500 টাকা। অনেক ঘর ঘের, অনেক অনেক কোয়ালিটিফুল লেহেঙ্গাগুলো 4500 টাকা, 4500 টাকা পড়বে। এটা হলো এই যে Ash, silver ash colour.
Ash silver.
Ash colour কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা। তারপরে 4500 টাকা, অনলি 4500 টাকা। সেরা গিয়ার 4500 টাকা। টপ সোনাগুলো matching, lemon colour, light lemon colour, এর প্রাইসটা 4500 টাকা। ওয়াও, 4500 টাকা, সেরা কালেকশন 4500 টাকা। তো লেমনের ভিতরে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা চেঞ্জ আছে। এই যে এটার প্রাইসটা 4500 টাকা। সম্পূর্ণ লেমন কালারের উপরে, সম্পূর্ণ ডিজাইনের লেহেঙ্গাগুলো। এই যে এটার প্রাইসটা হলো 4500 টাকা, অনলি 4500 টাকা। Lemon colour, matching lemon colour 4500 টাকা। তো ভিউয়ার্স, আমাদের লেহেঙ্গা ভালো লাগলে অবশ্যই আপনার নিচতলায় পূর্ণিমা আলপনা সিমাইয়া তিনটা সব। আমি একটা কথা বলে দিই আপনাকে, আপনার এই আলপনা মানে পূর্ণিমা, সিমাইয়া মানে পূর্ণিমা, এবং আসলে কিন্তু আমাদের সবগুলো কিন্তু পেয়ে যাবেন। তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।